আচ্ছা, দেখতে কেমন ছিল? লম্বা, দাঁত বড় বড়?
Hey, this is Ranjan, Review By চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে কথা বলবো চরকির অরিজিনাল সিরিজ আঁতকা নিয়ে, যেখানে অভিনয় করেছে Sunera binte kamal এবং আরশ খান। তাছাড়া আরও অনেক অভিনেতা রয়েছে, মেইনলি তাদের দুজনকে নিয়ে আসলে গল্পটা সাজানো হয়েছে। বাংলাদেশে কিন্তু তেমন হরর সিরিজ দেখা যায় না, তো এইবার যে প্রথম আসলে এরকম সুন্দরভাবে ড্রামাটিক এবং ফ্যামিলি ড্রামা হিসেবে যে একটা হরর সিরিজ তৈরি করেছে, এটা আসলেই প্রশংসার দাবিদার। এই সিরিজটা দেখলে আপনি আসলে অনেক বেশি ইমোশনাল হয়ে যাবেন। এই সিরিজটার দু একটা জায়গায় কমেডি আছে, তবে বেশিরভাগ ক্ষেত্রে আসলে ড্রামা রয়েছে। বিশেষ করে ইমোশনাল অ্যাঙ্গেল খুবই ভালোভাবে দেখানো হয়েছে। আঁতকা সিরিজটা শুরুই হয় মেইনলি আরশ খানকে দিয়ে, যে কিনা বিদেশ থেকে চলে আসে বাংলাদেশে। সে বিদেশ থেকে আসার পরে সবাই তাকে আবার বিদেশে যাওয়ার জন্য প্রেশার করতে থাকে এবং তাকে ফোর্স করতে থাকে সে যেন কয়েকদিনের মধ্যেই বিদেশে চলে যায়। এবং সেখানে যে একটি আসলে ভূত রয়েছে, সেই ভূতটাকে আসলে তার ফ্যামিলি শুধু দেখতে পায় কেন এবং তাকে কেন জোর করে বিদেশে পাঠিয়ে দিতে চায়, এই নিয়ে আসলে মূল গল্পটা। আঁতকা সিরিজটি হলো 5 পর্বের একটি সিরিজ, যেখানে খুবই সুন্দরভাবে প্রতিটি পর্ব সাজানো হয়েছে এবং একটি পর্ব দেখার পর আসলে আপনি পরের পর্বটি দেখার জন্য আগ্রহী হয়ে থাকবেন। গল্পটার পেসিং ছিল আসলে ঠিকঠাক, বেশি একটা স্লো না, আবার বেশি একটা ফাস্টও না। এর জন্য হয়তো আমি অনেক বেশি মজা পেয়েছি। মূলত এই সিরিজটাতে মিস্ট্রি থাকার কারণে এই গল্পটা আসলে আপনাকে বোর করবে না। এখন আসি এই সিরিজে আসলে অভিনেতারা কীরকম অভিনয় করেছে। Sunera binte kamal আসলে নায়িকার চরিত্র অভিনয় করেছে এবং আরশ খান আসলে নায়কের চরিত্র অভিনয় করেছে। তাদের দুজনের অভিনয়কে আসলে ছাড়িয়ে গেছে সোহেল মণ্ডল, যে কিনা ভূতের চরিত্রে অভিনয় করেছে। হ্যাঁ, তার চরিত্রটা আসলে দুর্দান্ত লেগেছে আমার কাছে এবং ইমোশনাল অ্যাঙ্গেলটা যখন হয়, আপনারা যখন এই সিরিজটি দেখবেন তখন আসলে সোহেল মণ্ডলের দিকে তাকিয়েই থাকবেন যে হ্যাঁ, যে ছেলেটা আসলে ইমোশন সৃষ্টি করতে পারে। আপনি আসলেই হয়তো ওই সময়টা কেঁদে ফেলতে পারেন। এরকম ফ্যামিলি ড্রামা আসলে অনেক আগে তৈরি হতো, এখন আসলে এরকমভাবে ফ্যামিলি ড্রামা তৈরি হয় না। মানুষজন প্রেমের নাটক নিয়ে আসলে ব্যস্ত। এত প্রেমের গল্পের মাঝেও ভিন্নধর্মী একটা ফ্যামিলি ড্রামা যে চরকি তৈরি করেছে, এই জিনিসটা আসলে আমার খুবই ভালো লেগেছে। তো বছরের শুরুতেই বাংলাদেশে যদি কোনো ভালো সিরিজ আপনি দেখতে চান তাহলে আঁতকা সিরিজটা হলো আপনার জন্য। হ্যাঁ, আঁতকা সিরিজটি আপনার সময় থাকলে আপনি দেখে নিতে পারেন, আপনি কখনোই বোর হবেন না সিরিজটা দেখে, আপনি এনজয় করবেন। এই সিরিজটাকে কিন্তু আরও বেশি উজ্জীবিত করে এর ব্যাকগ্রাউন্ড সাউন্ড। রাত্রেবেলার যে সাউন্ডটুকু লাগানো হয়েছে, ভয় আসলে আপনার ভিতরে কাজ করবে যে হ্যাঁ, আসলে এরপরে কি ঘটতে যাচ্ছে, এরপর সেই চরিত্রগুলোর সাথে আসলে কি হতে যাচ্ছে, এই জিনিসগুলো আপনাকে ভাবাবে। এবং এর সাথে আঁতকা সিরিজটার কালার গ্রেডিংসটাও আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে। এর জন্য এই সিরিজটাতে যদি আপনি আমাকে 10-এ নাম্বার দিতে বলেন তাহলে আমি এটাকে 10-এ 8 দেব।
যদিও কিছু কিছু ত্রুটি রয়েছে, আরশ খানের অভিনয়টা হয়তো আরেকটু ভালো হতে পারতো, তবে গল্পটা দেখার সময় আসলে ওইরকমভাবে আপনার চোখে পড়বে না, কারণ গল্পটা এত ভালো আপনি আসলে দেখেই যাবেন। তো আপনি যদি আঁতকা সিরিজটি দেখে থাকেন, আপনার কেমন লেগেছে সেটা কমেন্টে জানাতে পারেন। রিভিউ বাইয়ের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।